নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পে 19তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছিলেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। আজ থেকেই কিন্তু PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। তো বন্ধুরা, কারা কারা আজকে টাকা পেল এবং যারা আজকে টাকা পেল না তাদের কবে থেকে আবার দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, এবার থেকে কিন্তু কৃষকদের PM Kisan প্রকল্পের মাধ্যমে ৬০০০ টাকার বদলে দেওয়া হবে ৯০০০ টাকা। তো বন্ধুরা, কাদের অ্যাকাউন্টে দেওয়া হবে ৯০০০ টাকা সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আজই কৃষকদের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। যাদের এখনও টাকা আসেনি তাদের কবে দেবে? অবশেষে অপেক্ষার অবসান হলো। আজ কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। দেশের অন্নদাতাদের আর্থিক সহায়তার জন্য এই প্রকল্পের সূচনা করেছিল কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের অধীনে প্রতি 4 মাসে কৃষকদের অ্যাকাউন্টে ২০০০ টাকা করে পাঠায় কেন্দ্রীয় সরকার। সারা বছর ধরে মোট 3টি কিস্তিতে ৬০০০ টাকা দেওয়া হয়। দেশের কৃষকদের জন্য সুখবর, এই প্রকল্পে নথিভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হলো ২০০০ টাকা। এই উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ 24শে ফেব্রুয়ারি কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তির টাকা বিহারের ভাগলপুরে আনুষ্ঠানিক সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়লেন। দেশ জুড়ে 9.8 কোটি কৃষকের অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হলো এই কিস্তির টাকা। কিন্তু সকলে একই দিনে টাকা পাবে না। সূত্র মারফত জানা গেছে, 26শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আজকেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। দেশের মোট 9.8 কোটি কৃষক অর্থ পেলেন। মোট 22,000 কোটি টাকা দেওয়া হলো। 18তম কিস্তি দেওয়ার সময় এই প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা ছিল 9.6 কোটি। সেই সংখ্যাটা আরও বেড়েছে। PM Kisan নিধির অধীনে এখনও পর্যন্ত মোট 3.46 লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকদের KYC update করা নেই তাদের টাকা দেওয়া হবে না।
যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলির টাকা বাকি ছিল তাদেরকে এই ১৯তম কিস্তির টাকা দেওয়ার সাথেই দেওয়া হবে, তবে কিছু সময় অপেক্ষা করতে হবে। যাদের টাকা ক্রেডিট হয়ে গেছে তাদের মোবাইল নাম্বারে SMS আসা শুরু হয়েছে। যদি কোনো কারণে আপনার মোবাইল নাম্বারে SMS না আসে তাহলে ব্যাংকের পাসবুক থেকে আপডেট করে নেবেন। এরপরে যদি টাকা না আসে তাহলে এই প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে অভিযোগ জানাতে পারেন। পিএম কিষাণ যোজনার ভাতা ৯,০০০ টাকা হচ্ছে, বড় ঘোষণা রাজ্য সরকারের। এবার রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষকদের স্বার্থ রক্ষা করতে pm kisan samman nidhi yojana তে অতিরিক্ত আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পের আওতায় প্রতি বছর ৬,০০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। এবার এই অনুদানের পরিমাণ ৯,০০০ টাকা করা হচ্ছে, যাতে কৃষকরা আরও বেশি আর্থিক সুবিধা পান। বর্তমান সময়ে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। বছরে ৩টি কিস্তিতে ২,০০০ টাকা করে মোট ৬,০০০ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই অর্থ চাষাবাদ এবং অন্যান্য কৃষি সংক্রান্ত কাজের জন্য ব্যবহার করে কৃষকরা। তবে এবার অতিরিক্ত ৩,০০০ টাকা যুক্ত করা হচ্ছে, যা কৃষকদের আর্থিক সহায়তা মেটাতে আরও সাহায্য করবে। সবার আগে জেনে নেওয়া ভালো, এই অনুদান বৃদ্ধি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জন্য নয়। সম্প্রতি রাজস্থান সরকার তাদের রাজ্যের কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনা প্রকল্পের আওতায় এই অতিরিক্ত ৩,০০০ টাকা বরাদ্দের ঘোষণা করেছে। এর ফলে রাজস্থানের কৃষকরা বছরে মোট ৯,০০০ টাকা করে আর্থিক সহায়তা পাবেন। রাজস্থান সরকার ২০২৫-২৬ অর্থবর্ষের বাজেট পেশ করার সময় এই ঘোষণা করেছে। রাজ্যের অর্থমন্ত্রী দিয়া কুমারী জানিয়েছিলেন, এই বছর মুখ্যমন্ত্রী কৃষকদের স্বার্থে পিএম কিষাণ যোজনার অর্থ বৃদ্ধি করবে। আগামী বছর থেকে সেটি আরও বাড়িয়ে ৯,০০০ টাকা করা হবে। তবে শাসক দলের বিধায়করাও এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। ২০২৩ সালে রাজস্থানে বিধানসভা নির্বাচনের সময় ভোট প্রচারের জন্য বিজেপি সরকার পিএম কিষাণ যোজনার আওতায় ১২,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে এই মুহূর্তে রাজ্য সরকার ৩,০০০ টাকা করে বাড়াচ্ছে, তবে ভবিষ্যতে এটি ১২,০০০ টাকা করার সম্ভাবনা রয়েছে। রাজস্থান সরকারের এই উদ্যোগ অন্যান্য রাজ্যগুলিকেও কৃষকদের স্বার্থে অনুদান বাড়ানোর ক্ষেত্রে আরও উৎসাহিত করে তুলতে পারে, যা আগামী দিনে সারা দেশের কৃষকদের জন্য স্বস্তি নিয়ে আসতে পারে। এখন দেখার অন্যান্য রাজ্য কী পদক্ষেপ নেয় এই প্রকল্প নিয়ে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।